হাসিনার পাতানো ফাঁদে পা না দিয়ে তাদের আন্দোলনকে বন্ধ করেছেন এবং আমরা সরকারের কাছে আহ্বান জানাই।
ছাত্রলীগ সেজে শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতনে অংশ নিতেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এ যেন ছাত্র রাজনীতিতে ডাবল এজেন্ট তত্ত্ব। সম্প্রতি সামনে এসেছে শিবিরের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ। আর শিবিরের যেসব কর্মীরা ছাত্রলীগ সেজে নির্যাতনে অংশ নিতেন তাদের অনেকের নাম পরিচয় এসেছে প্রকাশ্যে। তাতেই আবারও উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অঙ্গন। তবে কি ছাত্রলীগের চেয়েও ভয়ঙ্কর ছিল ছাত্রলীগ ছদ্মবেশীরা? তা নিয়ে জন্মেছে নানা প্রশ্ন। গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক ও বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদেরের এমন বিস্ফোরক অভিযোগের পর সর্বমহলে ছড়িয়েছে আলোচনা সমালোচনার ঝড়। রোববার রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে আব্দুল কাদের দাবি করেন, আওয়ামী লীগের শাসনামলে তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগের হয়ে শিক্ষার্থীদের উপর নিপীড়ন
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ও নির্যাতন চালানো কিছু নেতাকর্মী আসলে মুখোশধারী ছিলেন, যারা ছাত্র শিবিরের সক্রিয় সদস্য। কাদের অভিযোগ করেন, সে সময় অনেক শিবির নেতাকর্মী একটি আইডেন্টিটি ক্রাইসিস বা পরিচয় সংকটে ভুগে নিজেদেরকে আসল ছাত্রলীগ প্রমাণ করতে মরিয়া হয়ে ওঠেন। এই অতি উৎসাহ থেকেই তারা ছাত্রলীগের মতো নির্যাতন নিপীড়নের সংস্কৃতি নিজেদের মধ্যে ধারণ করেন এবং উগ্র আচরণে জড়িয়ে পড়েন। তিনি তার পোস্টে সুনির্দিষ্টভাবে কয়েকজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন, যাদের পরিবার জামায়াত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ছিল বা যারা একসময় শিবিরের সক্রিয় কর্মী ছিলেন। এরপরও তারা মুখোশধারী হিসেবে ছাত্রলীগের গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হয়ে শিক্ষার্থীদের উপর নিপীড়ন চালিয়েছেন। তবে এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাবি শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। তিনি আব্দুল কাদেরের অভিযোগকে একটি স্ক্রিনশট পলিটিক্স হিসেবে আখ্যায়িত করেছেন। পাল্টা এক পোস্টে সাদিক কায়েম দাবি করেন, কাদের যাদের নাম উল্লেখ করেছেন তাদের কেউই শিবিরের সদস্য নন। তিনি আরও জানান, জুলাই বিপ্লবের পর নিরপরাধ কাউকে যেন হয়রানি করা না হয় সেই উদ্দেশ্যে তিনি কেবল কিছু শিক্ষার্থীর তথ্য যাচাই করার অনুরোধ করেছিলেন। সাদিক কায়েমের ভাষ্য অনুযায়ী এই তথ্য যাচাই প্রক্রিয়াকে আব্দুল কাদের বিকৃতভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেন, এভাবে ব্যক্তিগত আলাপচারিতার স্ক্রিনশট জনসম্মুখে নিয়ে আসা একটি জঘন্য সংস্কৃতি। যদি এই ধরনের রাজনীতি শুরু হয় তাহলে এনসিপি বা বাগছাসের অনেক নেতার রাজনৈতিক ক্যারিয়ারও বিপদে পড়তে পারে। সাদিক প্রশ্ন তোলেন, যদি কোনো ব্যক্তি একসময় শিবিরের সঙ্গে যুক্ত থাকার পরে ছাত্রলীগ বা অন্য কোনো সংগঠনে যোগ দিয়ে অপরাধ করে, তবে তার দায়ভার কি শিবিরের উপর বর্তাবে? ছাত্র রাজনীতিতে এই ডাবল এজেন্ট তত্ত্ব নিয়ে ওঠা এমন গুরুতর অভিযোগে নতুন করে প্রশ্নের মুখে পড়েছে ছাত্র শিবির। এর একদিন আগেই শিবিরের বিরুদ্ধে গাদ্দারিরও অভিযোগ তুলেছিলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা Mahin Sarkar. Desk report, Jaijaidin.